আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি ঢাকা ডিজাইনার এবং NestKeeper থেকে। আমরা যখন জমির ডকুমেন্টস নিয়ে কাজ করি, স্পেশালি রাজুকে যখন আমরা ড্রয়িং সাবমিট করতে যাই, তখন সিএস, আরএস এবং এস এর খতিয়ানের কিছু ডকুমেন্টস আমাদের লাগে, বা এই জিনিসগুলো খুঁজে বের করতে হয়, দাগ নাম্বার চায়। তো সিএস, আরএস এবং এসএ এই জিনিসগুলো আসলে কি? এই তিনটি হচ্ছে তিনটি বিখ্যাত সার্ভে যেটা সরকারিভাবে করা হয়েছিল। সার্ভেগুলোর মূল উদ্দেশ্য ছিল বিভিন্ন জমির যে মালিকানা, কোন জমির মালিককে, সেটা আইডেন্টিফাই করা। জমি যতবারই কেনাবেচা হয় ততবারই কিন্তু খতিয়ান আপডেট হয়। প্রতিবার মালিকানা চেঞ্জ হওয়ার সাথে সাথেই কিন্তু বড় করে পুরো দেশের সার্ভে হয় না। তো ডিসি অফিস থেকে এই চেঞ্জগুলো হয়ে যায় ইন্টারনালি। সিএস, আরএস এবং এসএ থেকে অনেক ধরনের কানেকশন খুঁজে বের করার বেসিক্যালি চেষ্টা করা হয়, কারণ আমরা জানি যে সিএস যখন হয়েছিল তখন সেটা ছিল আঠারোশো অষ্টআশি সাল থেকে প্রায় উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এটা চলেছে। বিশাল লম্বা একটা সময় ধরে কিন্তু সিএস সার্ভেটা হয়। এই সিএস সার্ভেটা এতই লম্বা ছিল যে এই সার্ভে হতে হতেই জমির মালিকানার আসলে বিশাল পরিবর্তন চলে আসে। সিএস যে সার্ভেটা ছিল সেটা ছিল ব্রিটিশদের আন্ডারে। তো সিএস শেষ হতে হতে জমির যেহেতু অনেক চেঞ্জ হয়ে যায়, সিএস শেষ হওয়ার মোটামুটি পরপরেই আবার হচ্ছে আরএস সার্ভে বা রিভাইজড সার্ভে এই জিনিসটা আবার স্টার্ট হয়ে যায়। কিন্তু এটা চলাকালীন অবস্থাতে কিন্তু আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং সিএস এর মূলত একটা আপডেটেড ভার্সন হবে আরএস। আমরা অনেক জমির ক্ষেত্রে দেখবেন যে একসাথেই লেখা আছে সিএস এবং আরএস পর্চা বা খতিয়ান নাম্বার হচ্ছে এটা। তো কখনো কখনো এই দুটো ম্যাচ করে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সিএস যখন করা হয় তখন কিন্তু সিলেট, চিটাগাং এগুলো বাংলাদেশের বা এটা আসামের অন্তর্ভুক্ত ছিল। তো তখন চিটাগাং বা সিলেটের কিন্তু সিএস বলে কিছু নেই। তো সিএস এর একটি আপডেটেড ভার্সন হচ্ছে আরএস। দেশ যখন স্বাধীন হয়, পাকিস্তানে এবং ইন্ডিয়া যখন আলাদা হয়ে যায়, তখন কিন্তু আবারও প্রচুর পরিমাণে জমির মালিকানার চেঞ্জ হয়। তখন আরও একটা সার্ভে করা হয় যেটাকে বলা হয় এসএ। এসএ হচ্ছে স্টেট অ্যাকুইজিশন সার্ভে। তো সিএসআর এ যেহেতু কাছাকাছি এবং এসএটা যেহেতু দেশ ভাগের পরে হয়েছে, তো সিএসআরএস এর সাথে এসএটা অনেক ইম্পর্টেন্ট, কারণ দেশ ভাগের সময় কিন্তু প্রচুর ফ্যামিলি এপার থেকে ওপারে মাইগ্রেট করেছে। এই মাইগ্রেটগুলো কোনোটা ইচ্ছাকৃত, কোনোটা অনিচ্ছাকৃত। কেউ হয়তো জমি বিক্রি করে দিয়ে চলে গেছে, কেউ হয়তো জমি বিক্রি না করে দিয়েই চলে গেছে, আবার কখনো কখনো দখল হয়েছে। সো এই কারণে সিএসআরএস এসএটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো চেক করা, ডকুমেন্টসগুলো চেক করা, কোনো ধরনের ঝামেলা আছে কিনা জমিতে। কখনো কখনো দেখা যায় যে কেউ ইন্ডিয়ায় চলে গেছে, আবার ইন্ডিয়ায় কিছু ফ্যামিলি ছিল যারা বাংলাদেশে চলে এসেছে, এরা আসলে লিটারেলি কেনা বেচাই করে না, জমি এক্সচেঞ্জ করে ফেলেছে। তো ওই ক্ষেত্রে জমিগুলো কিন্তু খুবই প্রবলেমেটিক এবং এগুলো কিন্তু আর কেনা বেচা করা যায় না। আপনার হাতে এরকম জমিও চলে আসতে পারে যে কেনা বেচার জন্য। সিএসআরএস এবং এসএ এই তিনটা খুবই ইম্পর্টেন্ট সার্ভে। আমাদেরকে এখনো সিএসটাকে অনেক ইম্পর্টেন্স দিতে হয় এই কারণে, আরএসটা বেসিক্যালি সিএস এর উপরেই করা ছিল এবং এসএ যেটা ছিল, এসএটা মূলত আসলে জমিদারদের কাচারি বাড়িতে বসে বসে করা হয়েছিল। এসএটা অ্যাকচুয়ালি কোনো ফিল্ড সার্ভে না, যার কারণে এসএতে যথেষ্ট পরিমাণে এরর থাকতে পারে। কারণ জমিদাররা ডেফিনেটলি ইনফরমেশন কালেক্ট করে রাখতো, কারণ তারা খাজনা কালেক্ট করতো। কিন্তু যেহেতু ফিল্ড সার্ভে হয় নাই, এখানে অনেক ভুল হতে পারে, যার কারণে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বিএস বা বাংলাদেশ সার্ভে নামে নতুন আরেকটা সার্ভে স্টার্ট হয়েছে, যেটা এখনো পর্যন্ত চলমান। তো আশা করা যায় বিএস বা বাংলাদেশ সার্ভেটা যখন পাবলিশ হবে তখন আমাদের বেসিক্যালি সিএস, আরএস, এসএ এগুলো লাগবে না, অথবা এগুলো এমনভাবে ডিজিটাইজ হয়ে যাবে আমাদের আর আলাদাভাবে এত কষ্ট করতে হবে না জমির লিনিয়েজ খোলার জন্য। তো এই ছিল বিএস, আরএস এবং এসএ নিয়ে অল্প কিছু কথা। আমরা ভিডিও নিচে চেষ্টা করব কিছু লিঙ্ক দিয়ে দিতে, যে সমস্ত লিঙ্কে গেলে আপনি সরকারি ওয়েবসাইটগুলোতে এই সম্পর্কে কি বলা আছে বা ডকুমেন্টেশন আছে সেগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এতটুকুই, সামনে অন্য কোনো ভিডিও নিয়ে বা আরো কোনো ডিটেল ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।